ছিঁড়ে গেল।
কি পড়ছো Rupu?
পানিতে।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
কি পড়ছো এটা?
বাবা।
কি পড়ছো?
মাটি কাঠি।
হ্যাঁ
কালে।
Rupu একবার হাই ফাই করো।
High bye.
আর কি করবে?
Hundred.
হ্যাঁ, Handshake.
Hundred.
Good morning. তোমার শরীর ভালো আছে? জ্বর নেই তো? ঠিক আছে, দেখে নাও পেপারে কি কি দিয়েছে। এই গাড়িটা কিনবে নাকি? গাড়িটা গাড়িটা কিনবে?
গাড়ি, আমার গাড়ি।
ওটা তোমার গাড়ি? কি রঙের?
এখন একটা ও
Rupu, এগুলো এগুলো কিসের ছবি? কই দেখি কিসের ছবি?
উদন।
হ্যাঁ দাঁড়াও দেখায়। পড়ো পড়ো, দেখো পড়ে যেও না।
খাচ্ছে না।
হচ্ছে না? চেষ্টা করো চেষ্টা করো।
হাত গেল।
ভাঁজ করে দেবো? কেন ভাঁজ করে দিলাম।
হাত গেল।
দাদার পেপার পড়েনি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, দাদার পড়া হয়নি পেপার, তুমি নষ্ট করো না, দাদাই বকবে।
ভাত খালো।
এটাও ভাঁজ করে দেবো?
হ্যাঁ,
পড়া হয়ে গেল? এটা কি কালার? গাড়িটার কালার কি বলো? বলো রেড।
রেড কালার।
হলুদ? হাই ভগবান, বলো রেড। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কোথায় যাচ্ছ? আচ্ছা ফেলে দিলে। মেঝেতে বসো না মা, ঠান্ডা লেগে যাবে।
ভালো করে
কি ভাঁজ করবো?
এটা
কই দেখি, তুই ভাঁজ কর।
হাত কালার যাবে না।
ভেঙে যাবে তো, তুমি পায়ে চটি পরো, পায়ে আগে চটি পরো। না, পড়াশোনা করার দরকার নেই, তুমি আগে পায়ে চটি পরো। আর বাবাইকে ডাকো ঘুম থেকে, বাবাই অফিস যাবে তো। নাও এটা পরো, পড়ে নাও।
লাগবে।
লাগবে না, একবার পড়ে নে টুক করে। পর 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 পর, দাদাই বকবে না হলে। বাহ, রেখে দে, রেখে দে, দাদাই বকবে, দাদাই বকবে, রেখে দে।
হ্যাঁ হ্যাঁ
দাদাই চম্মা, দাদাই বকবে,
হ্যাঁ
দাদাই বকবে না, চম্মাটা রেখে দাও,
হ্যাঁ।
দাদাই বকবে তো। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ঝন্ন করে রেখে দাও। দাও আমাকে দাও, আমি রেখে দিই, আমি রেখে দিই।